আল্লামা সাঈদী রহমাহুল্লাহ তিনি প্রায় 15 বছর আগে এই কথা কি বলেছেন, 16 বছর আগে, যে 12 কোটি জনতা গাছ নাড়া দিবে, ওই গাছে টিকতে পারবা না, গিয়া পড়বা ভারতে কি মামুর বাড়িতে।
বাকটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না।
আসলেই তার কথা আল্লাহ কবুল করেছে। সর্বশেষ উপান্ত না পেয়ে পলাতক হয়ে সে কিন্তু চলে গেছে কি মামুর বাড়িতে। আল্লামার দোয়া, আল্লামার কথা কিন্তু আপনার এভাবেই ফলন হয়েছে, এভাবেই প্রতিফলিত হয়েছে। কারণ আপনাকে এটা বিশ্বাস করতে হবে, ফেরাউন যিনি বলেছেন আনা রব্বুকুমুল আলা, তিনি বলেছেন আমি বড় খোদা, সেও টিকতে পারে নাই। আল্লাহ পাক বলেছে আয়, তুই তো বলছিস তুই কি বড় খোদা, তুই পুরো একটা বেহুদা। আরে বেহুদার বড় প্রমাণ হলো তোকে আমি ওই মিশরের জাদুঘরের মধ্যে কঙ্কালটা মমিটা রাখবো, আর সকল রাষ্ট্রপ্রধানদেরকে চোখে আঙ্গুল দিয়ে আমি দেখাবো, look at the biography, look at the condition of ফেরাউন, আমি তাকে কোথায় রেখেছি। অর্থাৎ সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার রাজা আজীবন তোর সাজা। এই যে ফেরাউনকে দিয়ে কিন্তু আল্লাহ দেখিয়েছেন। স্বৈরশাসকরা কখনোই ভাবে না, যারা পাপী, যারা অপরাধী, যারা জালেম, তারা কখনোই ভাবে না যে তাদের কোনো একটা বিষয়। যেমন আল্লামার একটা কথা আমার এখনও কি মনে পড়ে, তিনি মাহফিলে প্রায় বলতেন যে যারা জালেম, যারা জুলুম করে বেড়ায়, তারা সকল ছিদ্রটা তারা মুজিয়ে ফেলে, কিন্তু একটা ছিদ্র তাদের বাকিই থাকে, আর সেটা হলো তার পতনের ছিদ্র পূরণ টিকছে না। এটাই চূড়ান্ত কথা। পতনের ছিদ্র কিন্তু কি রাখে না, মানে মুজায় না, অর্থাৎ সেটাকে কি করে না, ঠিক করতে পারে না, আল্লাহ ঠিক করতে দেয় না। মনে রাখতে হবে। এই জন্য আমি আবার বলবো, শুধু এই বাংলাদেশের এই শাসন বা শাসক গোষ্ঠীর ক্ষেত্রে নয়, আমি ব্যক্তি ক্ষেত্র এখন বলবো। এখন ব্যক্তিদের পরিশোধ হওয়া মানে পরিশুদ্ধ হওয়ার এখনই সময়। অনেকে দেখবেন যে এলাকা ভিত্তিক তারা কি মাতবরি করে আছে না, মতাব্বর এলাকার, তারা যখন আপনার দুই গ্রুপের মধ্যে মীমাংসা করতে বসে, এই গ্রুপের কাছেও কি 10,000 খায়, এই গ্রুপের কাছেও কি 10,000 খায়। এই যে মাঝখানে বসে দুজনের মাঝখানে যে কলকাঠি নেড়ে নেড়ে টাকা খায় এবং দুইটার মধ্যে মামলা ঢুকিয়ে দিয়ে দিনের পর দিন সে জুলুমের শিকার যে করে ফেলে মানুষকে, এদের কিন্তু একসময় ভয়ঙ্করভাবে তারা মৃত্যুবরণ করে, তাদের পতনটাও কিন্তু সেরকম হয়। এই জন্য সাবধান, সাবধান। টাকা আছে, কেউ কেউ দেখে না মনে করছেন, হ্যাঁ কেউ দেখে না, কিন্তু একজন দেখেন এবং লিখে রাখেন, সে হচ্ছে আমার আল্লাহ। কেউ দেখে না, কিন্তু Allah is watching you every single moment. সবসময় আল্লাহ আপনাকে দেখছে। গোপনে আপনি অন্যের পায়তারা করে, প্রতারণা করে, ফন্দি এঁটে আপনি অন্যের উপর জুলুম করছেন, অন্যের সম্পদ হরণ করছেন, অন্যের অধিকার হরণ করছেন, সেই ব্যক্তি হয়তো পারছে না প্রোটেস্ট করতে, কিন্তু ফাইনাল খেলাটা আল্লাহ কি দেখিয়েছেন। একটা কথা আছে না যে এই যে ওদের দুইজন রাজনৈতিক ব্যক্তিত্ব একটা বাক্য বলতো, কি বলতো? খেলা হবে। কি বলতো? খেলা হবে। এখন সত্যি খেলা হবে, আর এটা হবে কোরআনের খেলা, এটা হবে মুসলমানদের খেলা, এটা হবে নতুন বাংলাদেশ গড়ার খেলা। কথা বলুন ঠিক কিনা?
নতুন করে দেশ গড়তে হবে, জালেমের দিন শেষ, মজলুমের বাংলাদেশ। জালেমরা বহু জুলুম করেছে, খেয়াল করেছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই স্বর্ণের এই সন্তানগুলো, স্বর্ণ সন্তান, সূর্য সন্তানগুলো, তাদের একটাই এখন থেকে কি ঘোষণা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। কেউ যদি ঘুষ চায় বলে আগে মারবেন কানের গোড়ায়, তারপরে কি ঘুষের আলোচনা। এখনকার বাংলাদেশ হবে প্রতিবাদী বাংলাদেশ, এখনকার বাংলাদেশ হবে স্বাধিকার বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, এখনকার বাংলাদেশ হবে জুলুম মুক্ত একটা সুন্দর বাংলাদেশ, ইসলামী বাংলাদেশ। আল্লাহ পাক আমাদেরকে জুলুমের, জালেমের জুলুম থেকে হেফাজতে রাখুক, পড়ি আমিন।